শেষ জনগণ তাদের ভোটের অধিকার শুধু নয় ভোটের অধিকারের পাশাপাশি প্রায় সকল অধিকার থেকেই তারা বঞ্চিত ছিল আমরা অধিকার খেড়ে নেওয়া হয়েছিল 2024 সালের জুলাই প্রত্যেক যে পরিবর্তন এসেছে সেই পরিবর্তন আজকে বাস্তবায়ন হবে বলে আমরা আশা রাখছি আমি মহান আল্লাহ তালা শুকরিয়া আদায় করার পাশাপাশি জুলাই আন্দোলনে এবং পেশিবাদী আমলে সাড়ে পনেরো বৎসরে যাদের সীমাহীন ত্যাগ প্রতীক্ষা যাদের আত্মার যাদের ত্যাগ আজকে এই বারো ফেব্রুয়ারিটাই জাতিকে উপহার দিয়েছে আমি প্রথমে শহীদানদের আত্মার মাফিরাত কামনা করছি এবং মহান বাবুদের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাং শ হিসাবে যারা অন্যায়ের বিরুদ্ধে ফেসিবাদের বিরুদ্ধে লড়তে গিয়ে আহত পঙ্গুত্ব বরণ করেছেন আমি আরেকবার তাদেরকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে আসলে তাদের বুক চিটিয়ে লড়াইয়ের ফসল হচ্ছে আজকের বারো তারিখ যদি তারা সেদিন বুক চিটিয়ে লড়াই না করতেন জীবন না না হতো পঙ্গুত্ব বরণ না করতেন তাহলে এই বারো তারিখ আমাদের কাছে ধরা দেওয়ার কথা ছিল না সবচেয়ে বড় কথা হলো তিনি সমগ্র সৃষ্টির স্রষ্টা তার মহাপরিকল্পনা থাকে এবং সেই মহাপরিকল্পনা অনুযায়ী দুনিয়ার সমস্ত সৃষ্টি পরিচালিত হয় আমরা মানবজাতি তার বাইরে নই এই জন্য আমরা কেউ যেটা কল্পনা করতে পারিনি যে চব্বিশ সালে এই ধরনের একটা ঘটনা ঘটবে সেটাই বাস্তবে রূপ নিয়েছে সাত জানুয়ারি নির্বাচন যখন হয় তখন আমার মতো আমরা অনেকেই বিভিন্ন দলের যারা জ্যেষ্ঠ নেতৃবৃন্দ ছিলেন তারা জেলে ছিলেন আমিও জেলে ছিলাম জেলের ভিতরে আমি আমার অপরাপর রাজনৈতিক বন্ধুদের মানসিক অবস্থা আমি প্রত্যক্ষ করেছি কেউ কল্পনাও করেননি স্বপ্নেও দেখেননি যে মাত্র ছয় মাসের মাথায় সাত মাসের মাথায় এই ধরনের একটা অবস্থা তৈরি হবে বরঞ্চ অনেকেই চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে সেই অবস্থা থেকে উত্তরণ করে আল্লাহ তালা আজকে এখানে নিয়ে এসেছে এই জাতি বিশ্বাস করি যে জুলাইয়ের যে আকাঙ্ক্ষা সেটাকে সম্মান করে যারা সম্মান করবে তারা কৃতজ্ঞ হবে যারা সম্মান করবে না তারা স্বাভাবিকভাবেই অকৃতজ্ঞ হবে কারণ এত বড় একটা বিপদ থেকে সংকট থেকে জাতিকে আল্লাহ তালা যাদের উচিলায় বের করে দিয়েছেন তারা বয়স্ক তো অভিজ্ঞতাকে এটা বড় কথা না তারা আমাদের সেনাপতি ছিল যোদ্ধা ছিল বীর ছিল সেই বীরদের প্রতি আমাদের সম্মান দেখাতেই হবে আমরা চেষ্টা করেছি সেই বীরদেরকে বুকে শ্রদ্ধার সাথে ধারণ করে যারা শহীদ যারা বেঁচে আছে আমাদের সামগ্রিক পরিকল্পনা এবং স্বপ্নকে সাজানোর জন্য আমরা এই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যেই আমাদের পলিসি পেপার রিলিজ করেছি একটা সামিটের মাধ্যমে আবার আমরা নির্বাচনের ইশতেহারও ঘোষণা করেছি আর একটা সামিটের মাধ্যমে এইভাবে আমরা সমাজের সাথে সংযোগ রক্ষা করেই আমাদের এই নির্বাচনী কৌশল আমরা নির্ধারণ করেছিলাম আমরা জাতিকে বলেছিলাম যে আমরা এমন কোনো আশ্বাস দেব না যেটা আসলে নিজেরাই বিশ্বাস করি না শুধুমাত্র মানুষের ভোট পাওয়ার জন্য কোনো আশ্বাস দেওয়া আমরা এটাকে নৈতিক একটা স্ফলন বা অপরাধ বলে মনে করি আমরা যা পারব সম্ভাব্য বিষয়গুলাই জাতির সামনে উপস্থাপন করেছি আমি আজকে এই নির্বাচনের প্রথম ভাগেই আমার বুটটি এখানে মণিপুর বালক উচ্চ বিদ্যালয়ে আমি প্রদান করেছি আমি তখন স্বাভাবিক অবস্থা সেখানে বিরাজমান দেখেছি এবং ভোটার উপস্থিতিও ছিল লক্ষণীয় এরপরে আমি ক্রমান্বয়ে অনেকগুলা সেন্টার আমি দেখার চেষ্টা করেছি আমি যেখানে যেখানে গিয়েছি দুই একটা সেন্টার ছাড়া বাকি সেন্টারগুলোতে গোটার ছিল খুবই সন্তুষ্ট দুইটা সেন্টারে শুধু আমার কাছে মনে হয়েছে যে এখানে কারণবর্তা কম যদি পরিবেশ পরিস্থিতির কথা বলেন তাহলে এই আসন দিয়ে আমরা শুরু করতে পারি স্বাভাবিক চলছিল কিন্তু হঠাৎ করে দেখা গেল যে মণিপুর উচ্চ বিদ্যালয়ের বালিকা শাখায় এখানে এই আসনের মধ্যে সর্বাধিক সংখ্যক ভোট রয়েছে ছাব্বিশ হাজারের মধ্যে ভোট এখানে রয়েছে একটা শুধু ভবন সেই জায়গায় হঠাৎ করে আমাদের প্রতিদ্বন্দ্বী দলের কিছু লোক তারা বেপরোয়াভাবে ঢুকে পড়েন তারা ভোটারদেরকে ভয়ভীতি প্রদর্শন করেন এবং অহেতুক তারা এখানে হস্তক্ষেপ করেন এমনকি সেখানে আমাদের যারা বুটার এবং সমর্থক তাদেরকে তারা শারীরিকভাবে না জেহেয়াল করেন আমরা বিষয়টি শোনার পরে আবার ফিরে যাই সেখানে এর আগে আমি একবার গিয়ে এসেছি আমরা সেখানে গিয়ে দেখলাম যে সেনাবাহিনীর একজন কর্মকর্তা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে এই বিষয়টা তিনি হ্যান্ডেল করছেন এবং তখন পরিস্থিতি তিনি আশ্বস্ত করে বললেন যে আমাদের নিয়ন্ত্রণে আছে আমি তখন তাকে বলেছি যে ভোট আওয়ার শেষ হওয়ার পরে শুধুমাত্র ভোট প্রক্রিয়ার সাথে সরকারের যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছেন আর যারা বিভিন্ন প্রার্থীর এজেন্ট আছেন তার বাইরে যেন কেউ ঢুকতে না এটা আপনারা নিশ্চিত করবেন ভিতরের পরিবেশটা এরকম নিশ্চিত করার পাশাপাশি বাইরেও অহেতুক জটলা এবং টেনশন যাতে কেউ সৃষ্টি করতে না পারে সেই বিষয়ে আপনারা আশা করি উপযুক্ত পদক্ষেপ নেবেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন আমরাও তাদেরকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিয়েছি আমরা চাই বোর্ডটা শান্তিপূর্ণ হোক প্রত্যেকটি মানুষ এসে তার মতো করে তার পছন্দ মতো বোর্ডটা দিয়ে যায় ভয়ের সংস্কৃতি যেন তৈরি না হয় এ পর্যন্ত সারা দেশের যে খবর আমরা পেয়েছি বিভিন্ন জায়গায় বিএনপি দলীয় যারা ক্যান্ডিডেট তাদের কর্মী সমর্থকরা বেশ কিছু জায়গায় সমস্যা তৈরি করেছে যেমন আমরা খবর পেয়েছি কুমিল্লার বহুরা সেখানে বেশ কতগুলা সেন্টার দখল করে নেওয়া হয়েছে এবং আমাদের প্রার্থীকে শারীরিকভাবে আঘাত করা হয়েছে যা গুরুতর নয় যদি কোনো প্রার্থী অথবা প্রার্থীর সমর্থক কিংবা এজেন্ট কর্মী কোনো ভুল করে থাকেন তাহলে আমি তো হাতে আইন তুলে নিতে পারি না এর জন্যে যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের আমরা সহযোগিতা কিন্তু সেখানে তাই করা হয়েছে এবং কিছু সেন্টার তাদের দখলেও তারা সাময়িকভাবে নিয়ে গিয়েছে পরে সেনাবাহিনীর হস্তক্ষেপে সেটা উন্মুক্ত হয়েছে আমরা আশঙ্কা করছি ভোট শেষ হওয়ার পরে গণনার সময় ওই ধরনের কোনো বিশৃঙ্খলা যদি তৈরি হয় তাহলে জন আকাঙ্ক্ষা প্রতিফলন হবে না এবং সাড়ে পনেরো বছর জাতি তাদের ভোটের অধিকার হারিয়ে আজকে যাকেই আমি জিজ্ঞেস করেছি যে আপনার কেমন লাগছে বলে যে আমি খুব এক্সাইটেড আমি খুব উৎফুল্ল আমি অন্যরকম একটা অনুভূতি আজকে অনুভব করছি মানুষের এই যে উৎসব মুখর পরিবেশটাকে যারা বাধাগ্রস্ত করবে তারা অবশ্যই গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল আমরা মনে করি না গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল লোকদের দৃষ্টিভঙ্গি থাকবে আমার কাজটা আমি করবো আমার কথাটা আমি বলবো অন্যের কাজটা তাকে করতে দিতে হবে যদি এটা সঙ্গত হয় এবং তার কথা তাকে বলতে দিতে হবে আর মানুষের ভোটের অধিকার হচ্ছে তার নিজের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার এখানে যদি যুদ্ধবরদস্তি করা হয় তাইলে সেই সিদ্ধান্তের উপরেই প্রকারান্তরে এটা নগ্ন হস্তক্ষেপ হয় আমরা এই হস্তক্ষেপকে মোটেই পছন্দ করি না ঠিক অনুরূপভাবে ঘটনা ঘটেছে লাকসামে তারপরে ভুলার লালমোহনে এ পর্যন্ত আমাদের কাছে এই খবরগুলো আছে আরও হয়তো থাকতে পারে আরও খবর নিয়ে আমাদেরকে জানতে হবে আমার বক্তব্য হচ্ছে যে না বাংলাদেশের একটা বুথ কেন্দ্রেও যদি এরকম পরিবেশ সৃষ্টি হয় সেটাও গ্রহণযোগ্য সেটাও অগ্রহণযোগ্য এবং আপত্তিকর তবে আজকে আমরা এখন পর্যন্ত আমাদের সশস্ত্র বাহিনীর যে ভূমিকা আমরা দেখছি তাদেরকে আমরা অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি এখন পর্যন্ত তাদের ভূমিকা আমরা খুবই সন্তোষজনক পেয়েছি যেখানেই সমস্যা হয়েছে তাদের ইনফর্ম করার সাথে সাথে তারা ফাস্ট মুভ করেছেন সব জায়গায় এবং তারা চেষ্টা করেছেন সিচুয়েশনকে টেকল দেওয়ার যদি আমাদের গর্বের এই সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনী তাদের এই কর্তব্যটা নিষ্ঠার সাথে পালন করে তাহলে আমরা আশা করি দিন শেষে জাতি একটা ভালো উপহার পাবে ইনসান ভালো একটা নির্বাচন পাবে এবং ভালো নির্বাচন হলেই একটা ভালো সরকার তৈরি হবে যে সরকার এদেশের মানুষকে নিয়ে ভাববে যে সরকার হবে জনগণের সরকার আর জাল জালিয়াতির মাধ্যমে যদি কোনো সরকার গঠিত হয় তাহলে ওই সরকার জনগণের দুঃখ দরদ বুঝবে না এবং জনগণের সাথে তাদের কোনো সেতুবন্ধন থাকবে না আমরা চাই সরকারটা হোক জনগণের কোনো দলের নয় ব্যক্তির নয় পরিবারের নয় দল ব্যক্তি পরিবারের গন্ডি অতিক্রম করে আঠারো কোটি মানুষের সরকার কায়েম হবে আগামীকাল থেকে সেটাই আমরা আশা করি এই পথে সাংবাদিক বন্ধুগণ গোটা নির্বাচনী প্রক্রিয়া অত্যন্ত নিবিড়ভাবে আমাদের সাথে আপনারা ছিলেন আমরা সবসময় আপনাদের মর্যাদা হয়তো রক্ষা করতে পারিনি চেষ্টা করেছি কিন্তু সব কিছু পেরেছি এটা আমরা মনে করি না কিন্তু আমরা আপনারা এখানে কোনো ডিভিশন নাই আমরা সবাই আঠারো কোটি মানুষের অংশ আমাদের প্রিয় জাতি দেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো আমার পেশা আমার চলবে আপনার পেশা আপনার চলবে কিন্তু দেশ যদি ভালো না থাকে কোনো পেশাই আমরা সম্মানের সাথে কাজ করতে পারবো না এবং তখন বলতে হবে দৃষ্টিকে আমার আর যদি ভালো চলে থাকলে গর্ব করে বলতে পারবো এই দৃষ্টিই আমার এমন একটি দেশই আমরা তো যে দেশটি আমরা গড়তে পারিনি আল্লা তালা এই দেশটি যেন একটা পরিবেশ তৈরি করে দেন মহান আল্লাহর দরবারে আমি দোয়া করি আপাতত এত বিকালে আবার আপনাদের সাথে আমরা কথা বলবো ইলেকশন আওয়ারটা যখন শেষ হয়ে যাবে তখন আপনাদের সামনে আমরা আরেকবার হাজির হবো এবং আমরা আবার কিছু ইনফরমেশন আশা করি দিতে পারবো

খুব ভালো পজিশন সেখানে ছিল মোবাইল অফিসার সাহেব তিনি সেখানে গিয়েছিলেন এবং আমরা যতটা শুনেছিলাম বিষয়টা অতটা না বলেই আমাদের কাছে বাস্তবে মনে হয়েছে আর আমরা ছোটোখাটো বিষয়কে অবাধ্য করছি আমরা চাচ্ছি দিন শেষে একটা শান্তিপূর্ণ নির্বাচন হয়ে যাবে দুপুর বারো দুপুর পর্যন্ত প্রায় তেত্রিশ শতাংশ ভোট পড়বে কি মনে হচ্ছে ভোট কি মানুষ দিচ্ছে নাকি

আমরা আশাবাদী এখনো সময় যে হাতে আছে হয়তো একটা ভালো টার্ন ওভার হবে ইনশাআল্লাহ তবে সকালের দিকে আমি যেটা লক্ষ্য করেছি সেখানে মূলত ইয়াং জেনারেশন এবং মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয় আপনারা সবাই যান আমি আমি যেমন হয়েছে যে হয়েছে জয়ের ব্যাপারে প্রতিপক্ষ শিবিরে বলা হচ্ছে তারা খুবই কনফিডেন্ট যে তারা বিজয়ী হবে কিছুক্ষণ আগে উনি সমসমন করেছেন যে তারা বেশি আসনে বিজয়ী হবে আপনি সারা বাংলাদেশ ঘুরেছেন সারা বাংলাদেশ থেকে খবর আপনার কাছে আসছে আপনার কনফিডেন্স টাইপ জানতে চাই আলহামদুলিল্লাহ আমি কোনো সংখ্যা বলবো না আমি যদি সংখ্যা বলি তাইলে ভোটার কোনো অধিকার থাকে না কারণ ভোটাররা এখনো ভোট দিচ্ছে দেওয়া শেষ করে নাই আর আমি বলে দিলাম যে আমি তিনশো আসনে বিজয় লাভ করবো এটা ভোটারদের স্বাধীনতার প্রতি আমি হস্তক্ষেপ বলে মনে করি আমরা আমাদের প্রিয় জনগণের উপর গভীর আস্থা রাখি যথেষ্ট আস্থা আমরা আশা করি তারা সঠিক সিদ্ধান্তই নেবেন এবং এই কথাটা আমি এখনই বলতে চাচ্ছি না আমি চাই যে বুটিং আওয়ারটা শেষ হোক তারপরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে কিছু বললে বলবো তবে স্বাভাবিকভাবেই সারা দেশের যে খবর আমরা পাচ্ছি জনগণ মতন কোনো ফেস্টিভালকে ওয়েলকাম করবে না ইনশাআল্লাহ কারণ যে দিক থেকেই আসুক এটা ওয়েলকাম হবে না

আমরা ক্যামেরাও দেখতাম ভিডিওতে দেখলাম দুজন আছে অনেক জায়গায় দেখলাম যে গোপন কক্ষে ভোট একজনের দেওয়ার কথা নিজে যে দিবে সেই সেখানে দুই তিনজন এই অভিযোগগুলো আপনাদের পক্ষেও আসতে দেখেন স্পোরাডিক কমপ্লেন এগুলো কোনো সিস্টেমেটিক কমপ্লেন না দুই একটা জায়গায় তার ব্যতিক্রম হতেই পারে এজেন্ট একজনের জায়গায় দুইজন গেলে এটা বড় কোনো অপরাধ না কিন্তু এজেন্ট যদি নিজে কাউকে ইনফ্লুয়েন্স করতে শুরু করে দেয় তাহলে এটা অপরাধ আর দুই নম্বর হলো সেখানে তো একজন রিজাইডিং অফিসার আছে তিনি বিষয়টা দেখবেন যদি কারণ না থাকে সে যদি গিয়ে দেয় এমনও হইতে পারে যে একজন শিফটিং এ যাবে আরেকজন গিয়ে পৌঁছে গেছে এটাকে যদি কেউ কাউন্ট করে সাথে সাথে এখন তো ক্যামেরা সবার হাতে তাই না সাথে সাথে ছেড়ে দিল যে এই দেখেন দুইজন এজেন্ট একসাথে আছে একজন গেছে রিলিভার হিসেবে আর একজনকে রিলিভিং করতে সেখানে দিয়ে দিল এইরকম হতে পারে আই ডোন্ট নো স্পেসিফিক কেস হইলে আমি চেক করে দেখতে পারি যে কোথায় কি হয়েছে এখন

আপনি যে কেন্দ্রে ভোট দিয়েছেন এখানে দুইজন একটা কেন্দ্রে দুইজনের দাঁড়িয়ে শেষের পোলিং এদের আমরাও দেখেছি এটা ভিন্ন কথা আমার প্রশ্ন হচ্ছে জনগণ যেভাবে আসতেছে ভোট দিতে ভোটের যে সময়টা এই সময়টা আমাদের যেটা মনে হচ্ছে সময় শেষ হওয়ার পরও হচ্ছে কিছু ভোটার আসতে পারে সেক্ষেত্রে যদি সময় শেষ হওয়ার পরও ভোটার আসে তখন আপনাদের এই বিষয়ে কোনো দাবি আছে না সেটা তো দেখবে নির্বাচন কমিশন এই দাবি কতটা সংগত হবে আমরা কিন্তু অসংগত কোনো দাবির পক্ষে না বোর্ড যদি দশটাও আসে ওই দশটার মধ্যে কি হবে সেটাই বড় কথা আমাদের দেশে ডেমোক্রেসিতে এই ধরনের কোনো কথা নাই যে এত পার্সেন্ট বোর্ড কাস্ট না হলে এটা ক্রেডিবল ইলেকশন হবে না বোর্ড যাই কাস্ট হবে সেটা যেন সুষ্ঠু বোধ হয় সঠিক বোধ হয় ওইটাই আমরা চাই কারণ ভোটারকে জোর করে কেউ আনতে পারবে না ভোটার আসবে তার স্বপ্রণোদিত হয় এবং কোনো আগে একটা গেছিলাম প্রচুর উপস্থিত না আছে না এটা একটা কথা আছে লাইনে যদি একজন দাঁড়ায় যায় রাস্তায় চলে গেলেও নিতে হবে সেটা এসে দাঁড়িয়েছে আপনি দিতে পারেন না তাকে